বড় সতীনের বাবার বাড়ি থেকে পর্যন্ত এখন আমাকে থ্রেট মারা হয়। আমি শুনে আমি কি কষ্টে কান্না করব নাকি হাসবো বড় সতীনের কথা শুনে আমি নিজেই বুঝতেছিলাম না। আমাকে নিয়ে দুই দিন পরে পরে নাটক করবেন, আমাকে নিয়ে আপনারা যা ইচ্ছা তা বলতে পারবেন, আপনারা বলতে পারবেন, আর আমি বললেই দোষ হয়ে যাবে কেন? আমার পক্ষে ভাই কেউ থাকা লাগবে না, আমার পক্ষে আমি থাকলেই চলবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ইন্টারেস্টিং কথা বলতে যাচ্ছি, মানে কথাটা শোনার পরে আমি কি বলবো কিছুক্ষণ একদম হতভম্ব হয়েছিলাম। মানে কি আর বলবো, বড় সতীন যে কত বাহানা বের করতেছে, আর আপনারা বলেন যে আমি যাতে ওকে নিয়ে কোনো কথা না বলি। মানে একজন আমার সংসার ভেঙে দিতেছে, আমি তাকে নিয়ে কথা বলবো না। আপনারা কি কখনো চুপ থাকতে পারতেন যে একটা মানুষ আপনার মানে সে কাছেরই, আপনার অনেক অনেক ক্লোজ ছিল আপনাদের সম্পর্কটা, তো সেই মানুষটা একটা সময় করতেছে কি আপনার হাজবেন্ডের সাথে আপনার সম্পর্কটা নষ্ট করে দিতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি চুপ করে থাকতে পারবেন? এই কথাটা আমাকে বিশ্বাস করতে হবে? আপনারাই বলেন তো, একজন আমার সংসার ভেঙে দিতেছে, তার উপর সেই মানুষটা তো আমার ক্লোজ ছিলই, তো ওই মানুষটার জন্য আমার জীবনে যে কত স্যাক্রিফাইস, একটা মেয়ে মনে হয় না তার বয়ফ্রেন্ডের জন্য এত কিছু স্যাক্রিফাইস করে, আমি সতীনের জন্য যতটা স্যাক্রিফাইস করছি। তো এরপরও সে আমাকে নিয়ে এখন সংসার করতে পারতেছে না, একই সংসারে থাকতে পারতেছে না। যখন মানে মাথার মধ্যে ভূত উঠছিল সতীন আনার, তখন তো ঠিকই নাচতে নাচতে আনতে পারছিলা একদম, যে বা এটা করবা সেটা করবা, সতীন আনতেই হবে, সতীন লাগবেই লাগবে, ঘরে ঝামেলা, ঘর থেকে বের হয়ে যাও, না খেয়ে থাকো। তখন তোমার ভাই এত কি বলবো শরীরে এত রং তোমার কোত্থেকে আসছিল যে সতীন আনার জন্য? তখন মনে পড়ে নাই মানুষজন যে এত বুঝাইছে, তোমার বাপ মা ভাই বোন, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, মানে এমন কোনো মানুষ নাকি বাদ নাই যে ওই টাইমে বড় সতীনকে বুঝায় নাই যে তুমি একটা সতীন আইনো না, সতীন নিয়ে সংসার করা এত সহজ না মা, একটু বোঝার চেষ্টা করো। এমনকি ওর বাপ চাকরি থেকে মানে দিনের বেলাটা ছুটি নিছে, ওই দিনের বেলায় নাকি সাথে সাথে এসে ওরে নাকি হাত জোর করে বলছিল যে তুমি সতীন আইনো না, তুমি এটা কি করতে যাইতেছো, সে বাপেরও ফিরাই দিছে। তো আমি যেটা বলতেছিলাম, বড় সতীন ওই টাইমে ওর বাবাকেও ফিরাই দিছে যে আমার মন চাইছে আমি সতীন আনবো মানে আনবোই, তুমি যদি আমার পায়ে ধরে পড়ে থাকো কোনো লাভ হবে না। মানে ওর সতীন আনার জন্য ঠিক এতই পাগলামি শুরু হয়েছিল যে কি আর বলবো। তো আমার সাথে মানে এই ধরনের পাগলামিগুলো করছে, এক প্রকার বলতে পারেন যে ব্ল্যাকমেল করার মতোই অবস্থা হয়েছে। তা আমি তো ভাই ওর বেস্ট ফ্রেন্ড, মানে মন থেকে আমি সাদাসিধা, আমার কোনো কালে তেমন ক্লোজ কোনো বান্ধবী ছিল না, ওকে আমি ফার্স্ট টাইম আমার বান্ধবী বানাইছিলাম, তাও এত ক্লোজ।
তো যার কারণে না আমি মানে জিনিসটা মেনে নিতে পারতেছিলাম না, এই কারণেই সতীন হয়ে আসা। ওই যে আপনারা মানে আমি নিজেও জানি না আমার তখন কি হয়েছিল, বন্ধুত্ব রক্ষার জন্য কি আসলে সতীন হইতে হয়, এটা আমার নিজেরই এখন ভাবলে অবাক লাগে যে আমি আসলে কি করে আমার পুরো লাইফটা নষ্ট করে দিলাম। এখন মানে যেটা কথা যে বড় সতীন আরও কি নাটক শুরু করছে। ও কালকের ভিডিওতে আমি যখন বলছি বড় সতীন নাটক বা স্বার্থপর, তখন দেখি যে আমাকে কয়েকজন কমেন্ট করছেন যে এটা বললে তো বড় অপর কষ্ট লাগবে। কেন কষ্ট লাগবে? ও তো নাটক বা স্বার্থপর, তাহলে ওর কষ্ট কেন লাগবে? আর কষ্ট যদি এত মনের মধ্যে কষ্ট, এত ইমোশন ওর থাকতো, তাহলে এতদিন নিজের সংসার ছেড়ে গিয়ে পড়ে থাকতো না। আমার কথায় যদি ওর মানে কোনো গায়ে লাগতো, আমি তো ওর জন্য কান্নাও করছি, তখন ওর খারাপ লাগে নাই যে আমার সতীনটা কান্না করতেছে, আমার জন্য আমি চলে যাই, ওর ভুল বুঝতে পারছে, আমাকে নিয়ে যা ইচ্ছা তা বলছে, তখন মানে বড় সতীনের গায়ে লাগে না। এখন আমি ওকে কেন নাটক বা স্বার্থপর বলছি, তখন ওর গায়ে লাগবে, তখন ওর কষ্ট লাগবে, তখন ও সংসারে ফিরে আসতে পারবে না। তো আজকে আসলে আমি যে ইন্টারেস্টিং কথাটা মানে বলার জন্য আসছি সেটাই এখন বলি। বড় সতীনের ফ্যামিলি থেকে একজন ফোন দিয়ে বলছে যে বড় সতীন নাকি সংসারে আসতে চায়, কিন্তু আমি যাতে ওকে নিয়ে কোনো কিছু না বলি। আর কথাটা কে বলছে আমি এটা আসলে আপনাদের সামনে বলতে চাচ্ছি না, হতে পারে ওর বাবা মা বা কাছের কোনো আত্মীয়, দূর সম্পর্কের আত্মীয়, যে কেউই হতে পারে এ কথাটা বলছে। তো মানে কি একটা অবস্থা, আমি ওকে নিয়ে কথা বলবো না। ও কি চুপ করে থাকতো? ওরে যদি মানে এতগুলা কথা বলে যেতাম, তারপরে দিনের পর দিন এভাবে মেন্টালি প্রেশারের মধ্যে রাখতাম, ও কি করতো আমি জাস্ট মানে কল্পনা করে পাই না। ও মনে হয় ডেইলি ক্যামেরার সামনে এসে কান্না কাটি, আমি তো মাঝে মাঝে কান্না করি, না পারতে গিয়ে কান্না করে দিই, কথা বলতে বলতে কথার মাঝখানে কান্না চলে আসে, ধরে রাখতে পারি না, তখন গিয়ে কান্না করে দিই। ও মানে ডেইলি এসে কান্না করতো। আর বড় সতীনের কান্না দেখলে আপনারা এত সিম্প্যাথি দিতেন, যাই হাই বড় বউটা অনেক ভালো, সহজ সরল, ওকে ধোকা দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু, ওকে আমাদের সাপোর্ট করা উচিত, ওকে আমাদের একটু বোঝানো উচিত। মানে বড় সতীন যতই খারাপ হোক না কেন, যত যাই হোক না কেন, বড় সতীন ভালো। মানে ছোট সতীন যতই স্যাক্রিফাইস করুক না কেন, যত ভালোভাবে থাকতে চাক না কেন, সে খারাপ। এই কারণে না ওই যে কোনো মানুষ যদি খারাপ থাকে না, খারাপের থেকে কখনো ভালো হতে পারে না, সে খারাপই থেকে যায়। আপনারা বলেন না যে ভালো হইলে ভালো হইতে পারে না, ভালো হইলে সমস্যা কি, এটা সেটা, আপনাদের কথার কারণেই তো ভালো হয় না। এই যে আমাকে খারাপ খারাপ কথাগুলো বলেন, এই যে আমি ডেলি ডেলি এসে কেন রাগারাগি করি, আমাকে মানে আপনারা খারাপ কথাগুলো বলেন দেখি তো মানে আপনাদের আমার কথা ভাল লাগতেছে না, আমাকে বুঝাবেন যে এটা এটা করা উচিত না, এমন না অমন না। দেখি যে আপনারা আরো চার গুণ মানে খারাপ খারাপ কমেন্ট করেন, তারপরে ঘরে তো আমাকে এটা সেটা বলা আছেই আমার জামাইয়ের। তো এত কিছু সহ্য করে আসলে আমি পারবো না, আমার এত ধৈর্য নাই ভাই। সতীন নিয়ে সংসার করি ঠিক আছে, অনেক ধৈর্য ধরছি, চার বছরে কম ধৈর্য ধরি নি, এই পর্যন্ত যেই মানে ধৈর্য ধরে কষ্ট করে সংসার করে আসছে, আমার মতো মেয়ের কোনো দরকারই ছিল না। শুধুমাত্র এতটুকুই চিন্তা ভাবনা ছিল যে সব কিছু ঠিক হয়ে যাবে, যত যাই হোক না কেন কষ্ট করার পরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক তো হলোই না, উল্টা কি বলবো, আমার এতদিনের কষ্টের ফল আরও বেশি কষ্ট মানে বড় সতীন আমাকে ফিরিয়ে দিছে। এখন বলে যে আমি ওকে নিয়ে কথা বলতে পারবো না, আমি এই সংসারে থাকতে পারবো না, আমি অসুস্থ হতে পারবো না। আরে ভাই, অসুস্থ কি নিজের হাতে লেখা থাকে যে আমি আজকে বলছি আমি অসুস্থ হব মানে হবই, অসুস্থ হয়ে গেছি এরকম কিছু? অসুস্থতা তো আর আমার হাতে না, এটা হচ্ছে আল্লাহর হাতে। তো আমি অসুস্থ হইতে পারবো না, অসুস্থ হইলে নাকি আমি জামাই নিয়ে বসে থাকবো কেন? আমি চার বছরে কখনো অসুস্থ হই নাই, মানে আমার জিনের সমস্যা নাইলে হয়নি। আমি কি এমনি জ্বর ঠান্ডা বা মাথা ব্যথা পেট ব্যথা এইসব কিছু আমার কখনো হয় নাই, কখনো সিরিয়াস কন্ডিশন হয় নাই। হ্যাঁ হয়েছে, কিন্তু সেটা এক দুই দিনে পার হয়ে গেছে, হাইস্ট গেলে তিন চার দিনই গেছে ওই সমস্যাগুলো ঠিক হইতে। কিন্তু এখন তো সমস্যাটা বেশি ছিল, যার কারণে মানে আর সমস্যাটা একটু অন্য রকমের। তো আমার কেয়ারের প্রয়োজন ছিল, এই কারণে জামাই আমাকে কেয়ার করছে। তো সেইটা নিয়ে যদি তোমার এত ঢং থাকে ভাই, তোমার যদি মনে হয় যে আমি নাটক করি, আমি তো বলছি তুমি এই সেম নাটকটাই করো যে আমাকে জিনে ধরছিল, ঘুমের টাইমে আমার এই সমস্যাগুলো হয়েছিল। আমি তো বলি যে আমার কি কি সমস্যা হয়েছিল সেই সব কিছু তো তুমি দেখছো, এমন না যে দেখো নি আমি কি করি না করি। তো সেই সেম জিনিসগুলো যদি তুমি পারো করতে তাহলে করো। একটা সুস্থ স্বাভাবিক মানুষ এই নাটকগুলো করতে পারলে আমার কোনো সমস্যা নাই তো। ভাই রে ভাই, আমি শুনে আমি কি কষ্টে কান্না করব নাকি হাসবো বড় সতীনের কথা শুনে আমি নিজেই বুঝতেছিলাম না। আবার মানে তার ফ্যামিলি মেম্বার থেকে আমাকে ফোন দিয়ে বলা হয় যে আমি যাতে তাকে নিয়ে কোনো কথা না বলি। আমাকে নিয়ে দুই দিন পরে পরে নাটক করবেন, আমাকে নিয়ে আপনারা যা ইচ্ছা তা বলতে পারবেন, আমাকে অভিশাপ দিতে পারবেন, মানে আমি আপনাদের মেয়ের মানে সব সমস্যার মূল আপনারা বলতে পারবেন, আর আমি বললেই দোষ হয়ে যাবে কেন? আমার পক্ষে ভাই কেউ থাকা লাগবে না, আমার পক্ষে আমি থাকলেই চলবে, আমি একলাই আমার জন্য লড়াই করব, মানে কারণ আমার পাশে থাকার দরকার নেই। তো যাই হোক, এই কথাটা বলার জন্যই আসছি যে বড় সতীনের বাবার বাড়ি থেকে পর্যন্ত এখন আমাকে থ্রেট মারা হয় যাতে বড় সতীনকে নিয়ে আমি কিছু না বলি। বাপরে, কি যে দিনকাল আসলো, এইসব দিয়ে না আমাকে কখনো দমায় রাখা যাবে না, এই সুমাইয়া বিন সুলতানাকে কখনো দমায় রাখা যাবে না, আমি এইসব কথায় কোনো ভয় পাই না। তো এই কথাটা জানানোর জন্য আপনাকে মানে আজকে আপনাদের সামনে আসা, যে আপনাদের বড় সতীন মানে কিউট গুলুমুলু বড় সতীন বাবার বাড়িতে বসে বসে ঠিক কী কী করতেছে। তো ব্লগটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।